হুম হুম হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলছি,
বলছিলাম এই যে আবার একটা বিল পাস করবে, এর জন্য প্রতিবাদ করবেন না? এই যে একটা, এই যে এই যে ইসলামের উপরে আঘাত নিয়ে আসা, যে
কিসের ব্যাপারে বলুন? আর আরেকবার বলুন, আরেকবার বলুন।
বলছি ইসলামের ইসলাম ধর্মের প্রতি যে আঘাত নিয়ে আসা, এই বিভিন্ন আইন, মেয়েদের আইন নিয়ে যে পাস করতে যাচ্ছে দিল্লি, এই এই সতেরো তারিখে কি ওরা আবার অধিবেশন না কি করে বলছে শুনতে পাচ্ছি, এই জন্য প্রতিবাদ করবেন
আপনি কাকে কাকে এটা বলেছেন বলুন?
না?
আমি আলোচনা করছি অ্যাজ এ ফ্রেন্ড, কাকে কাকে বলেছি বলেছেন আপনি প্রতিবাদ করার জন্য? আমাকে যেমন করলেন ভালোবেসে বন্ধু হয়ে, কাকে কাকে করেছেন?
যত বুদ্ধিজীবী আছে সবাই তো এগিয়ে আসা উচিত এটা।
না না, সেটা পরের কথা, কাকে কাকে আপনি ফোন করেছেন? আমি কারণ আছে, কারণ আছে আমি বলছি, বলুন।
না, আপনার প্রতিবাদটা খুব সুন্দর দেখতে পাই। আর সেই আমাদের দীপক ব্যাপারী, দীপক ব্যাপারী ভাই, সেও কিন্তু খুব যথেষ্ট হেল্প করে।
আচ্ছা, আপনি নওশাদকে করেছেন? আমি বলি বলি জানি আপনি আপনি ভালোবাসেন বলেই তো, বিশ্বাস করেন বলেই তো বলেছেন। আমি তা বলছি না, আমি একটু আলোচনার জায়গায় যাচ্ছি। আপনি নওশাদকে এই ব্যাপারে বলেছেন?
নওশাদকে
হুম,
নওশাদকে বলা হয়নি।
হ্যালো
হ্যালো, ওনার নম্বরটা নেই, হ্যাঁ নেই, ওটা ওটা নম্বরটা নেই।
হ্যালো,
আমি আপনার নম্বরটা ছিল দীপক দা।
নম্বরটা আচ্ছা, আপনি বলুন যে আপনার নম্বর, আপনার ফোনের অপেক্ষায় ও থাকবে, থাকা উচিত ছিল? আপনি কখন বলবেন তখন ও করবে? না, তা নয়।
তা না,
আপনি যেটা বলছেন, আপনি খুব সচেতন মানুষ, এই কারণে আপনি বলছেন। আমি এই বিষয়টি নিয়ে ছ মাস ধরে বলছি, এই মাত্র সানাউল্লাহর সঙ্গে কথা হলো, আমার একাধিক ভিডিও আছে, একাধিক লেখা আছে, আমি ছটপট করেছি।
হ্যাঁ আচ্ছা, না আপনি খুবই বলেন।
আমি আমি মুসলিম সমাজের বিশিষ্ট লোকদের নিয়ে মিটিং করেছি।
হ্যাঁ হ্যাঁ
আবার এই রবিবার পার্ক সার্কাসে গোল টেবিল আছে, বিভিন্ন সংগঠন, বিশেষত মুসলিম সংগঠন সহ সব সংগঠনের সঙ্গে মিটিং আছে, সেখানে আমি বক্তা।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এটা আমি বলে থাকছি, কিন্তু আপনি অবাক হবেন, অবাক হবেন, আইএসএফ এর ছেলেরা অনেকেই আমাকে গালাগালি দিয়ে বলছে আমরা হিন্দু রাষ্ট্র চাইছি, আমরা ইউসিসি চাইছি।
না আপনি চালিয়ে যান সবসময়। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
কেন বলছে? এবার আপনাকে বলতে হবে কেন বলছে। আপনি আপাত চোখে আমরা যেটা দেখছি সেটাই কিন্তু সব নয়, এর গভীরতা অনেক বেশি থাকে। মরীচিকাও তো আমরা ভুল করি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ।
নওশাদের যে পার্টিটা, পার্টিটা কিন্তু আইএসএফ বলে ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল নেই।
ও আচ্ছা,
তাহলে টিভিতে বলছে কেন?
হ্যাঁ
তাহলে মিছিল মিটিং করছে কেন?
আচ্ছা,
না, এটা ফিটিং, যেহেতু ওদের পাওয়ার খুব বেশি আরএসএস এর, ওদের পার্টির নাম হচ্ছে রাষ্ট্রীয় সেকুলার মজলিসি পার্টি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পার্টিটা হচ্ছে আরএসএস এর বিজেপির তৈরি বিহারে।
হ্যাঁ
ওরা কি, ও কিন্তু তার এমএলএ, এবং ওর আশেপাশের কাউকেও বলে না।
ও আচ্ছা।
গত আড়াই বছর আগে ও ওদের টিকিটেই তো সব দাঁড়িয়েছিল, আড়াই বছর পরেও ও কিন্তু পঞ্চায়েতে সবাই দাঁড়ালো ওই টিকিটে।
হ্যাঁ। আচ্ছা, বাহ।
কেউ জানে না যে আইএসএফ বলে কেন সেটা, তার কারণ এটাই আরএসএস এর সঙ্গে ওর কন্ডিশন।
ও মানে অ্যাকচুয়ালি হচ্ছে কি আর এস এস এর শাখা হালকা।
শাখা পাকা না, যে ছেলেটাকে আমরা পরীক্ষা করেছিলাম আড়াই বছর আগে, যে এই যে ও ভোটে দাঁড়ালো, যে রাষ্ট্রীয় মজলি রাষ্ট্রীয় সেকুলার মজলিসি পার্টি এর প্রতিষ্ঠাতাকে, তখন আমরা দেখলাম যে বিহারের একজন আরএসএস এর বিজেপির লোক, আমরা তার সঙ্গে কথা বলেছিলাম,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ওরে বাবা, অনেক ভেতরে তত্ত্ব। আচ্ছা
বলেছি, বুঝেছেন কথাটা?
আচ্ছা আচ্ছা, অনেক গভীর জল ব্যাপার।
এদের কাজ হচ্ছে, হ্যাঁ এদের কাজ হচ্ছে প্রচুর সিট দিয়ে হারিয়ে দেওয়া, প্রচুর জিত জেতার জন্য নয়, অনেক সিট দেবে, দিয়ে ভোট কেটে দেবে, মুসলমানদের ভোটগুলো কিছু কিছু যাতে কাটে।
আচ্ছা
তো আজকে আড়াই বছর পরও নওশাদ সিদ্দিকী কিন্তু তার পার্টির নামটা পাল্টে নতুন কোনো পার্টি দেয়নি বা আইএসএফটাকেও পাল্টায়নি, কারণ আইএসএফ নামে তো কিছুই নেই,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, না।
আইএসএফ নামে কোনো পার্টি নেই। তাহলে ও সাকসেস হলো কেন একটা অংশের মুসলমানদের নিয়ে? না, ও বোঝা, ও হলো এনআরসির পক্ষে, এনআরসি চাই,
ও ও তাই নাকি?
যে কারণে ও বলছে, যে কারণে বলছে মুসলমানদের এনআরসিতে ভয় নেই, মানে কি যাতে মুসলমান আন্দোলন না করে।
শয়তান। হ্যাঁ। আচ্ছা
মুসলমানদের যদি দাদু কবরস্থান দেখাতে পারে তাহলে সে জিতে এনআরসিতে ছাড় পেয়ে যাবে। ও জানে না যে মুসলমান, বাবু বলবেন না, বন্ধু বলুন, বাবু না মানে বলুন, বলুন।
আচ্ছা বাবু, বামফ্রন্টটাও তো হ্যাঁ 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 বলছিলাম বামফ্রন্টও তো ওকে সমর্থন করে ভেতরে অন্তঃস্থ হবে না কি বলতো?
বাম বামফ্রন্ট হচ্ছে এনআরসি করতে চাইছে, এবং এনআরসি করতে গেলে যে রাষ্ট্রপতি শাসন দরকার, হ্যাঁ তিনশো পঞ্চান্ন দরকার, না হলে ওরা তো মুসলমানদের কেলিয়ে হাত পা ভাঙবে কি করে, সিআরপিএফ লাগবে তো।
ও বিপজ্জনক। ও আচ্ছা, মানে অনেক গভীর জলের কারবার।
হ্যাঁ, এই জন্য ওরা এখন রাষ্ট্রপতি শাসন জারি চাইছে। এই যে কালকে ভিডিও নাকি অডিও প্রকাশ হয়ে গেল, শুভেন্দু কি বলছে, এমন পরিবেশ তৈরি করতে হবে যে পরিবেশে তিনশো পঞ্চান্ন ধারা লাগু হয়, আর সেটা কি করে করতে হয় আমি জানি।
হ্যাঁ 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 শুনলাম শুনলাম বলতেছিল।
তার মানে কি তিনশো পঞ্চান্ন মানে রাজ্যের প্রশাসন বা সরকারের কোনো ক্ষমতা থাকবে না, এটা মণিপুরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার সিআরপিএফ গ্রামকে গ্রাম ঢুকে পিটিয়ে তাল তোবড়া করে দেবে।
ওরে সাবাস, অনেক অশান্তি।
কাদের মারবে? মুসলমানদের আগে মারবে, তাই তো?
হ্যাঁ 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 স্বাভাবিক।
এইটা এইটা একে দিয়ে করছেন, নওশাদকে দিয়ে করছে। যে কারণে নওশাদ কিন্তু ইউসিসির বিষয়ে কোনো কথা বললো না, অথচ নামাজ, আজান, জাকাত, রোজা এগুলো সব উঠে যাবে।
হ্যাঁ, ইস বাবা,
ঠিক আছে? মেয়েদের এই যে আপনাদের বিয়ে, আমার মায়ের পেটের ভাই বোন বাদে চাচাতো, খুড়তুতো, ফুফতো
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ বিয়ে করা যায়, তা তো আগে থেকে প্রস্তুতি থাকে। বিয়ে করা যায় বললেই তো হবে না।
না না না,
আমি ঠিক করেছি আমার সম্পত্তি যাতে ভাগ না হয়ে যায়, বা আমি আমার পরিবারের আমার খুড়তুতো বোনটা, খুড়তুতো বোন খুব ভালো মেয়ে, ওকে আমি সংসারে রাখবো আমার সংসারে।
হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ
এটা তো এটা তো অনেক আগে থেকে প্ল্যানিং।
হ্যাঁ
বউ আজকের তারিখে তো বহুদিনের প্ল্যান হয়ে আছে, তাই তো?
হ্যাঁ,
ওগুলো সব উঠে যাবে। অর্থাৎ যদি আপনি খুড়তুতো, মাসতুতো, পিসতুতো এসব বোনকে বিয়ে করেন, তার ছেলেমেয়েরা সম্পত্তির ভাগ পাবে না, আইনত।
ওরে বাবা, বিপদ বিপদ।
আইনে ভাগ পাবে না, বুঝুন, তার মানে কিছুই পেল না।
হ্যাঁ
বিয়ে আপনি করে ফেললেন, কাউকে বললেন না, কিন্তু তার বিয়েটা স্বীকৃত হলো না,
হ্যাঁ, আচ্ছা,
উইদাউট রেজিস্টার বিয়ে স্বীকৃত হবে না, শরীয়তি আইন উঠে যাবে।
হ্যাঁ, ইস, হ্যাঁ, ইস, হ্যাঁ, তো ভয়,
এখন বুঝতে পেরেছেন? আপনি নামাজ পড়ছেন, আপনি বললেন যে তাহলে কার বাপের ক্ষমতা নামাজ আমাকে আটকাবে, আপনার আজান হচ্ছে মাইক বাজিয়ে, এসে পুলিশ ধরে নিয়ে চলে গেল, বেআইনি।
হ্যাঁ, ইস,
আপনি নামাজ পড়ছেন, আপনি রাস্তায় আছেন, আপনি ধর্মভীরু মুসলিম, আপনি ট্রেনের মধ্যে নামাজ পড়ছেন, আপনার কলার চেপে ধরে দুটো থাপ্পড় মেরে দিল, সারা। কেন না? আপনি গণতান্ত্রিক দেশে, ধর্মনিরপেক্ষ দেশে আপনি এটা করতে পারতেন, কিন্তু ইউসিসি লাগু হয়ে গেলে আপনার অধিকার থাকছে না।
ও, তাহলে তো আমাদের ইসলামের মানে একবার পুরো কণ্ঠাসা করে দেবে।
শুধু ইসলাম নয়, এটা তো ইসলাম মনে করছে, মানে ইসলামকে টার্গেট করছে, আর বাকি জনেরা মনে করছে আমার বাবার কি, আমার বাবার কি।
হ্যাঁ
এটাই উঠে যাবে সমস্ত পার্সোনাল অ্যাক্ট, দেওয়ানি আইন, মানে শিখ, জৈন, পার্সি, হিন্দু, আমাদের যে হিন্দুদের যে আইনগুলো আছে, হিন্দুদের তো ডিভোর্স ছিল না, যতই বউকে মেয়েকে অত্যাচার করা হোক ডিভোর্স করতে পারবে না, মানে ডিভোর্স না করলে অন্য জায়গায় বিয়ে দেওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেটা কোথা থেকে হলো আমাদের আইনে? আর শরীয়তি আইন থেকেই বাবা সাহেব আম্বেদকর নিয়েছিলেন হিন্দু কোডে।
আচ্ছা আচ্ছা,
এটা উঠে যাবে। আমাদের বাল্য বিবাহ ফিরে আসবে, আমাদের বিধবা বিবাহ উঠে যাবে, আমাদের বাবার সম্পত্তি মেয়ে ভাগ পাবে না, আপনাদের বাবার সম্পত্তি মেয়ে ভাগ পাবে না, আমাদের লেখাপড়ার অধিকার, মেয়েরা চাকরির অধিকার চলে যাবে, আপনাদের মেয়েদের অধিকার ইসলাম ষোলোশো বছর আগে দিয়েছেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
চাকরির অধিকার ষোলোশো বছর আগে দিয়েছেন, কিন্তু যেহেতু ধর্মান্তরিত মুসলমান ধর্মান্তরিত হয়েছে মুসলমানরা আপনারা, ফলে আপনাদের মধ্যে হিন্দু নোংরা কালচারটাও তো রয়ে গেছে।
ওই তো সাড়ে চোদ্দো। হ্যাঁ।
সেই কারণে আপনাদের লেখাপড়ার হারটা, মেয়েদের হারটা কম ছিল। এটা কিন্তু ইসলাম পারমিশন দিয়েছিলেন, তবে গিয়ে বেগম রোকেয়াকে আন্দোলন করতে হয়েছে, বোঝা গেল?
আচ্ছা। হ্যাঁ।
এখন এগুলো উঠে যাবে।
চব্বিশে একে যে কোনো করে লাভানো যাবে তো?
চব্বিশে না, এই তো বাদল অধিবেশন এটা হয়ে যাচ্ছে।
না ওটা বলছি না, বলছি চব্বিশে যে লোকসভা আসছে, ওকে যে কোনো করে তো ওটাকে লাভাতে হবে।
হুম, লাগাবেন কি করে? তো সিপিএম বলে দিয়েছে তো, তৃণমূল যদি এর মধ্যে থাকে, জোটের মধ্যে থাকে, তাহলে আমরা থাকবো না।
ও বাবা রে বাবা রে, সব দিকে যেন ঝামেলা।
কংগ্রেস বলছে, তার মানে কি ওরা এটা ভেঙে ভেঙে দিতে চাইছে, এটা তো কৌশল।
আচ্ছা।
সিপিএম তো ব্রাহ্মণ্যবাদী দল, কংগ্রেস তো ব্রাহ্মণ্যবাদী দল, তৃণমূল তো ব্রাহ্মণ্যবাদী দল।
হ্যাঁ। ও। আচ্ছা।
এরা সবাই চেয়েছিল যে হিন্দু রাষ্ট্র করবো, মানে আর্য যুগে ফিরিয়ে নিয়ে যাবো।
ও।
আপনাকে আমার ভালো লাগলো যে আপনি কত কাতর হয়ে আমাকে বলছেন, যেন একটা সাহারা খুঁজছেন যে মানিকদা যদি বলে তাহলে যদি কিছু মানুষ বাঁচে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ডাল খুঁজে পেয়েছি, আমরা যাবো কোথা, আমরা যাবো কোথা?
হ্যাঁ ভাই, আমি ছ মাস ধরে বক বক করছি, কিন্তু আমার ভিডিওগুলো ভাইরাল।
হ্যাঁ, না না, আপনার লড়াই, আপনার লড়াই মানে আমরা আমরা আপনি জান্নাতবাসী হবেন।
আর আজকে নওশাদ কিছু লোককে ছেড়ে দিয়েছে, তারা বলছে মুসলমান, এরা মুসলমান নয়, এটা ইসলাম মানে না। ইসলাম সবচেয়ে, ইসলাম তো কারো বাপের নয়, ইসলাম তো সারা পৃথিবী।
না। হ্যাঁ
ইসলাম ধর্মাবলম্বী যারা হবে তাদের প্রথম সম্মান দিতে হবে নারীকে, যেটা ইসলাম শিখিয়েছেন।
হ্যাঁ
নয় কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাথার যে যে মেয়েই হোক
যে মেয়ে হোক,
নারীকে সম্মান দিতে শিখিয়েছেন।
নারীর সম্মান সবচেয়ে ঊর্ধ্বে।
আর এখানে নওশাদের ছেলেরা বিলকিসকে নিয়ে কি করলো? এই মুখের মুখোশ খোল, আমাদের সামনে আয়, আমরা দশজন তো খাবো।
হুম,
কেউ বলছো স্তন দুটো কেটে দাও।
সত্যি।
এটা কি ইসলাম ধর্ম?
না না না, ইসলামের এটা মানে হারাম তো।
বলুন, হারাম।
হুম,
আর এই নওশাদ এইগুলোকে ধ্বংস করে দিল।
তাহলে প্ল্যানটা অনেক দূর থেকে আছে।
অনেক বড় প্ল্যান,
হুম,
অনেক বড় প্ল্যান। ঠিক আছে।
ঠিক আছে, যাক, আপনি আপনার এটা আমরা শেয়ারও করি, করে দিয়ে জনতাকে।
হুম, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি বাড়ি হচ্ছে শ্যামপুর থানা।
হ্যাঁ,
হ্যাঁ
গ্রামের মানুষদেরকে জানান, আজকেই শেষ দিন।
এই
ভারতের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ, আজকে শেষ দিন। এই আজকে হচ্ছে সেই সূচনা। কারণ আজকে আর এস এস বিজেপি তো কোটি কোটি ফর্ম ফিল আপ করে দিয়েছে না, ইউসিসি চাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলরা তো আমাদের বুঝতে দিল না।
না না না,
এই দায়িত্বটা নওশাদের নেওয়া উচিত ছিল না।
খুব উচিত ছিল।
ও করলো না।
এদিকে বিজেপির বিরুদ্ধে কথা বলতেছে, হ্যাঁ, এদিকে বলছে যোগীর গেরুয়া বসন আর হচ্ছে বিবেকানন্দের গেরুয়া বসন এক নয়, একটা ত্যাগী একটা ভোগী। হ্যাঁ, তাহলে মানুষ কি করে বুঝবে বলুন তো এদের চক্রান্তটা কোন দিকে আছে?
হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ, আমার কথাটা বুঝতে পারলেন তো?
আপনার কথাটা খুব গুছিয়ে বুঝতে পারলাম, অনেক গভীরের তত্ত্ব দিয়ে বলছেন, কিন্তু ওই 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 যে আইএসএফ এর যে সে বোঝাচ্ছে রাজনৈতিক দলের টুপি পরে শান্তির প্রতীক যেমন দলে বসে আছে ও একটা শয়তান, আর যোগীও গেরুয়া পোশাক পরেছে সেও একটা শয়তান।
হুম হুম হ্যাঁ হুম
তাহলে কি বলবে এরা, কোনটা দিয়ে কোন জল ঘোলা করতেছে?
হ্যাঁ
লাস্টে কি আমরা কি মানে লাস্টে কি দেশ ছাড়তে হবে নাকি তা ঠিক নেই।
হুম। এটা টেস্ট ছাড়তে হবে না, যেটা হবে সেটা হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীরা ধর্ম ছেড়ে হিন্দু স্মৃতিতে ফিরে আসতে হবে, মানে মনুস্মৃতিতে ফিরে আসবে এবং বর্ণ ব্যবস্থা চালু হয়ে গেছে হচ্ছে।
যে যে মনুস্মৃতিটা ডক্টর আম্বেদকর রাস্তায় পুড়িয়েছিল,
বাবা সাহেব পড়িয়ে দিয়েছিলাম। হুম
সবই আপনাদের ওই আওতায় এসেই সব জানতে পারলাম আর কি।
হুম
আপনি আর ওই আমাদের দীপক বাবুই একটু বেশি করে লড়াই করছেন, খুব ভালো লাগলো।
হুম
হ্যাঁ, আপনারা জান্নাতবাসী হন।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আমাদের জয় হবেই ভাই, আমাদের জয় হবেই। মানুষ যখন সব জেনে যাবে না, আমরা দরকারে হুম
জানতে জানার আগে যদি মানুষ করে ফেলে সব ব্যবস্থা, আইন লাঘব হয়ে গেলে
করে ফেললে নতুন নতুন বাংলা তৈরি হয়ে যাবে,
তাই তো। আচ্ছা আচ্ছা, একটা কাজ করলে হয়নি, এই ভারত থেকে বাংলা বাংলাটাকে সরিয়ে নিলে হয়নি আগে?
নতুন বাংলা যদি হুম সেই দিকেই যাচ্ছে বলে আমার মনে হচ্ছে, সেই দিকেই যাচ্ছে মনে হচ্ছে, সেই দিকেই যাচ্ছে।
কেন আমরা ভারতবর্ষের সঙ্গে যদি না থাকি অসুবিধা কোথায়? আমরা বাংলা একটা স্টেট করে নিলে হয়নি, মানে রাষ্ট্র করলে হয়নি?
হুম হ্যাঁ, সেই দিকেই যাবে যখন অত্যাচারটা হবে, মানুষ যখন বুঝে যাবে, আর সেইটা যাতে না হয় সেই জন্যই নওশাদদের ছাড়া হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, তাহলে না, নাহলে তো খুব মুশকিল, আমাদের বাঁচার কোনো পথ নেই।
ঠিক, হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশ বাংলাদেশ যদি এত ছোট রাষ্ট্র যদি চলতে পারে যা হোক করে, তাহলে আমাদের অসুবিধা কোথায়?
হুম
আমরা আলাদা করে দখল হয়ে যাবো, নাহলে এদের এদের এই সংবিধানে তো আমরা পা ফেললেই ফাঁদে পড়ে যাবো।
হুম হুম ঠিক,
না ভুল বললাম?
না ঠিক বলেছ।
হ্যাঁ, যাক ঠিক আছে। কি হলে আপনারা অনেক সুপরিকল্পিত বুদ্ধিজীবী মানুষ, কি করলে কি ভাই দেখুন, আমাদের তো ইসলাম আমাদের তো ইসলাম জাতিতে বুদ্ধিজীবীর সংখ্যা খুব কম, আর যদিও থাকে সে তারা হচ্ছে এতটা আপনাদের মতো তীক্ষ্ণ নয়।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো। হুম ঠিক আছে ভাই, ওকে।
ঠিক আছে, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে।